হ্যাঁ, সবুজ পায়খানা পায়খানা দেখ,
ওই শিয়াব ভাই, ওই মুরগিটা রানী খ্যাত হয়েছে, ওই মুরগিটা রানী খ্যাত হয়েছে। ওই মুরগিটা মনে করেন হয়তো বা দেখছেন পা সে ঠিক মতো হাঁটতেও পারে না, দুর্বল।
হম পাঁচ আটটাই।
কিন্তু এখন এই রানী খ্যাত আপনার এই পুরো পলিথিন কিন্তু সরান লাগবে।
হ্যাঁ, আজকে পলিথিন এই সেটটাই চালানোর পর আমি পলিথিন ইউজ করবো না ইনশাল্লাহ।
পলিথিন পলিথিন কোনোভাবে এই জায়গায় ইউজ করা যাবে না। প্রাণপ্রিয় খামারি ভাই বোনেরা, কেউ ভুলেও পলিথিন সেটা দিয়ে না। আপনাদের তো দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, আপনারা এই ভুলগুলো করে কেউ খামারের খামারের ধ্বংস করে দিয়ে না। যেটা দিয়ে আপনাদের রিজিকের ব্যবস্থা হইতে আছে, যেটা দিয়ে আপনি সংসারটা চালাইতে আছেন, এই ভুলগুলো করেন না। পলিথিন কোনো সেটা দেওয়া যাবে না। যাই হোক, আপনার মুরগিতে খাবার খাইছে কত বস্তা?
মুরগিতে মোট খাবার, হ্যাঁ তেরোশো বিশটা মুরগি ছিল এখানে।
এখানে তেরোশো মুরগি, তাই না? হ্যাঁ, তেরোশো বিশটা খাবার খাইছে কত বস্তা?
আমি মোট খাবার আনছি যাইয়া বাউন্ন বস্তা, যেটা মানে আপনার দেখাই আমি, ফোনটা সাইলেন্ট ছিল যার কারণে আমি খালাপ পাইনি।
বান্ন বস্তা।
ওই ফোনটা বাউন্ন বস্তা খাবারের আমার ছয়টা খাবার আছে, ছয়টা সাতচল্লিশ ছেচল্লিশটা ছেচল্লিশটা খাবারে খাবার তেরোশো খাবার মুরগি খাইছি।
ছয়টা খাবার আছে, তাহলে খাবার খাইছে কটা? ছিচল্লিশটা। আচ্ছা, ছিচল্লিশটা খাবার খাইছে তেরোশো মুরগি।
এর মধ্যে একশো পঞ্চাশটা বিক্রি করছি আমি গ্রিল একুশ দিন বয়সে, তখন ছিল এক কেজি দুইশো পঞ্চাশ গ্রাম।
গ্রিল কতটুকু ওজন? এক কেজি দুইশো পঞ্চাশ গ্রাম।
এটা এটা মানে গ্রিল বলতে ওইটা খিস ছিল, খিস বাচ্চার যেটা আর কি ছোট, ওইটা বেশি।
খিস খিস, হ্যাঁ হ্যাঁ,
তখন আমি একুশ দিনের উপরে পাইছি যাই আপনার এক কেজি তিনশো চল্লিশ গ্রাম পর্যন্ত পাইছি উপরে একুশ দিনে।
হুম
পঁচিশ দিনে দুদিনে মানে জুস ফার্মেন্টেশন এবং ওইটা খাওয়ার পরে মুরগির চেহারা সকাল থেকে বিকাল সম্পূর্ণ আলাদা, মানে কমসে কম তিনশো গ্রাম আড়াইশো গ্রাম পর্যন্ত আপডেট হয়ে হইতেছে এক এক দিনে।
হুম, এক একদিনে। এ তো অনেকেই, অনেক আমার ভিডিওর ভিতরে অনেকেই বলছে ভাই আড়াইশো তিনশো গ্রাম হইতেছে।
কিন্তু যখন আমার মানে ভুলের কারণে এরপর যখন পঁচিশ দিন বয়স হলো তখন থেকে আমার এই কারেন্টের সমস্যা এখনো, প্লাস
কারেন্টের সমস্যা, এটা তো ভাই আমাদের মুরগি পালন করতে গেলে কারেন্টের দরকার পড়ে না।
একটা জেনারেটর ব্যবস্থা। জি
আপনার রাতবেলা মুরগির লাইট বন্ধ করে আমরা ঘুম পাড়াই, কিন্তু বিষয়টা যেটা হয়েছে এটা হচ্ছে আপনি মারাত্মক, আপনার কারণ কারণটা ম্যাটার করে না। মুরগির ফার্মে ওই বুটার পর্যন্তই কারেন্ট, এরপর আর কারেন্ট লাগার দরকার নেই।
হুম
এর পানির জন্য দরকার, পানি উঠাবেন, পানি খাওয়াবেন, এর জন্য কারেন্টের দরকার।
জি
কিন্তু আপনার রাত্রেবেলা কারেন্টের দরকার পড়ে না।
টেম্পারেচারটা
এখন আপনি যেটা ভুল করছেন এটা হচ্ছে পলিথিন দিয়ে এই গ্যাসটা দেখেন আপনারা দর্শক, গ্যাসটা কোনোভাবে ওঠা উঠে যে যাবে বাইরে, বাইরে যে উঠে যাবে এটার কোনো ব্যবস্থা নাই, সেই ব্যবস্থা করেন নাই। পলিথিন এই মুরগি বিক্রি করার পরে পলিথিন সব উঠে দেবেন। তো ছিচল্লিশ বস্তা খাবার খাইছে তেরোশো মুরগি, একশো বিশ পিস বিক্রি করছেন কত?
লাগবে। জি একশো বিশ পিস বিক্রি করছি যে আপনার চল্লিশ টাকা করে ওইখানে।
ওই একশো বিশ পিস মুরগি বা আপনার একশো কত কতটুকু ওজন ছিল?
এক কেজি দুইশো দুইশো চল্লিশ গ্রাম পড়ছে।
এক কেজি দুইশো, একশো বিশ ইন্টু এক কেজি দুইশো চল্লিশ,
জি
এক KG one point two four zero, একশো আটচল্লিশ কেজি বিক্রি করছেন।
জি।
বাকি আর কতগুলো মুরগি?
এরপরে বাকি বিক্রি করছি দেড় কেজি এলা বিক্রি করছি আপনার একশো তিরিশ পিস।
একশো তিরিশ পিস, দেড় কেজি এলা।
হ্যাঁ হ্যাঁ
এই আপনার গিয়ে প্রায় সাড়ে তিনশো কেজি বিক্রি করছেন, তিনশো তেতাল্লিশ কেজি।
হ্যাঁ।
এরপরে
এরপরে আজকে নিছি একশো তিরিশটা।
আজকে একশো তিরিশ পিস কত করে?
আজকে একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা। এটা
না না কত কেজি করে?
এটা ওই যে এটা আমি এনে মাপি নেই, দোকানে যাই মাপি দিতে হবে।
ঘর
ছয়শো গ্রাম হবে আর কি।
দুই কেজি ছয়শো।
না, এক কেজি ছয়শো। মুরগি যেগুলো একেবারে ধরে গেছে, যেগুলো ধরে গেছে ওগুলো আটশো ছিল।
হ্যাঁ, ও হ্যাঁ
এখন নিচে সর্বনিম্ন মুরগি পাইছি ওই সময় যে ছোট লুতাগুলো যেগুলো ছিল না, ওগুলো ছিল সাড়ে পাঁচশো গ্রাম আর আরো চার দিন আগে।
হ্যাঁ, এক কেজি ছয়শো গ্রাম।
হ্যাঁ, এক কেজি ছয়শো বেশি হবে আর কি,
কত?
সাড়ে ছয়শো।
ও আপনার নিজেকে দোকান আছে?
নিজের দোকান বলতে এই দোকানগুলো আমাদের পরিচিত, এবার দিলে টাকাগুলো দিয়ে দেয়, কোনো সমস্যা হয় না লেনদেনের বিষয়ে।
ও এক কেজি ছয়শো গ্রাম,
ছয়শো তিরিশ গ্রাম চল্লিশ গ্রাম ধরেন,
এক কেজি ছয়শো চল্লিশ গ্রাম। কতগুলো মুরগি?
একশো তিরিশটা।
একশো তিরিশটা।
হম
ওই জায়গা তো প্রায় দুইশো তেরো কেজি, আর দুই সাড়ে তিনশো কেজি, তিনশো ছেচল্লিশ। আর বিক্রি করছেন সাতশো কত? সাতশো মুরগি কত কেজি জানো?
বিক্রি
পা কত আপনার? পনেরোশো,
তেরোশো বিশটা,
চারশো বিশটা। কিন্তু সাতশো মুরগি তো বিক্রি করছেন,
সাতশো মুরগির মতো আছে,
বিক্রি করছেন না সাতশো,
ছয়শো মতো বিক্রি করছি।
ছয়শো বিক্রি করছেন।
হ্যাঁ, ছয়শো মতো সাতশো মতো এখন আছে আর কি।
ও
কাটছে কিছু, ওইটা থেকে বাদ দিয়েছে।
হুম। আচ্ছা যাই হোক, এখন আমরা মুরগির ওজনটা কি একটু দেখা যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখান দেই।
এই তিন দিন পর্যন্ত কারেন্ট নেই, খাবার দিলে মুরগি কোনো খাবারই খায় না।
আচ্ছা আপনি ওই পলিথিন গুলো উঠে গেলেন, এই মুরগি নাহলে টিকানো সম্ভব না, পলিথিন উঠান। মুরগির বয়স কত ভাই আজকে?
আজকে কয় তারিখ? ছাব্বিশ সাতাশ তারিখ, উনত্রিশ তারিখ আনছি বাস মুরগি।
হ্যাঁ, উনত্রিশ তারিখ আনছেন, তাহলে আজকে ছাব্বিশ দিন।
উনত্রিশ তারিখ বিকালে ছাড়ছি ওই যে। জি,
আজকে ছাব্বিশ দিন যদি হয় তাহলে মুরগির ওজন আছে কত পারিস?
এখন সাতশো আছে
হ্যাঁ
দশ কেজি
কত?
দশ কেজি
দশ কেজি দুইশো, দশ কেজি একশো, তাহলে এক কেজি দশ গ্রাম, এক কেজি বিশ গ্রাম করে, আর দুই কেজি দুই কেজি বিশ গ্রাম করে।
হ্যাঁ, দুই দুই বিশ গ্রাম করে আসে।
আচ্ছা, এই দুই কেজি বিশ গ্রাম, হ্যাঁ,
এই যে আমি ছোট মিডিয়াম, এই
ছোট মুরগিটার ওজন কতটুক? নামান, পালাটা ধরে নামান, পালাটা ধরে নামান, পালা ছোট মুরগিটার ওজন দেন না দেই। ওটাও তো মুরগি, মুরগি কটা দিচ্ছেন, কোনটা দিচ্ছেন?
দুই দুইটা দিছি মুরগি,
আচ্ছা, মুরগি দিচ্ছেন দুইটা, মুরগির ওজন দেন একটু কত?
আর এটা দিছি ছোট, এর মধ্যে
সতেরোশো, সতেরোশো নব্বই।
আটশো আট গ্রাম কম ওইখানে।
আচ্ছা যাই হোক, ওই তো ষোলো সতেরো, ছোটটা হলো ষোলো সতেরো, আর বড়টা হয়েছে বাইশ তেইশশো নাকি? হ্যাঁ, এই যে গড় আমার যে দুই কেজি হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, মুরগি তো আপনার তো যে অবস্থা, এই তো ওজন আসার কথা না।
হ্যাঁ,
এখন আহ প্রিয় খামারি ভাই বোনেরা, ভাই মুরগি পালন, মুরগি পালনের কত অভিজ্ঞতা, কতদিন ধরে?
মাছ মাঝখানে তিন বছর পালছিলাম, তারপর তিন বছর ওই যে যেটা সমস্যা ছিল, হ্যাঁ লস খাওয়ার কারণে তিন বছর পালিনি।
হ্যাঁ হ্যাঁ, লস খাইছেন। আচ্ছা, ওই তিন বছর তো, ওই তিন বছর আমি যেটুকু মানে আপনার মুরগি পালনের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আপনার ওই তিন বছরও মানে অনেক টাকা লস খাইছেন।
এরপরে আপনার অনেকটা, হ্যাঁ প্রায় আট লাখ টাকার উপরে।
মুরগি পালার অভিজ্ঞতা থেকে এটা আমি ধারণা করতে পারতাছি। আচ্ছা, এই শেডগুলো উঠেছেন এরকম পলিথিন দিয়ে পালার বুদ্ধি দিল কি?
পলিথিন দিয়ে পালার বুদ্ধি দিছে কে বলতে, মানে আমাদের এই অঞ্চলে নাইনটি নাইন পার্সেন্ট সব সবাই পলিথিন দিয়ে ব্যবহার করে।
হ্যাঁ, লোক পলিথিন দিয়ে বলে। এখন আপনি
পর্দা এরকম কেউ নেই, হয়তো হয়তো হাতে গোনা লেয়ারের শেড যাদের আছে তাদের হয়তো দুই একটা হইতে পারে, কিন্তু ম্যাক্সিমাম এই ব্রয়লার শেড গুলো এভাবেই।
হুম এই ব্রয়লার শেড এই পলিথিন দিয়ে যারা করছে তারা দেখেন আজকে পথে বসে গেছে, হয়তো বা বাড়ি শেড থুয়ে পলাইছে বা অন্য কাজ করতেছে, গার্মেন্টসে চাকরি করতেছে, কেউ ফার্ম করতে পারতেছে না। কারণ তাদের ভুল পরামর্শ, ভুল ডিসিশন, এর কারণে লস খেয়ে সাত আট লাখ টাকা, তিরিশ লাখ টাকা, চল্লিশ লাখ টাকা যত করবে, যতবার মুরগি করবে ততবার লস খাবে। এই একমাত্র ভুল ডিসিশন। ফার্মে কোনো পলিথিন ব্যবহার করা যাবে না। আপনি যে এটার ভিতরে তো মুরগি আছে, আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি একটা জিনিস খেয়াল করেন, এই যে মুরগিটা অক্সিজেনটা নিবে, অক্সিজেন নিবে, নিবে না, এই অক্সিজেনটা কোত্থেকে যাবে?
অবশ্য অক্সিজেন বাঁচা সম্ভব।
হাজার হাজার মুরগির ভিতরে যাওয়ার কোনো ব্যবস্থা আছে?
হুম, না আটকে,
আচ্ছা, ভিতরে যে গ্যাসটা হইছে, গ্যাসটা লিটারে পায়খানা করতেছে না, এটা তো একটা গ্যাস হইতেছে।
হ্যাঁ এমনই গেছে।
হ্যাঁ, এই গ্যাসটা সরবে কোত্থেকে? আমার একটু দেখান যে এইখান থেকে সরবে বা এইখান থেকে বাইর হবে, এরকম কোনো ব্যবস্থা আছে কিনা? আপনি যে এখনো পলিথিন দিয়ে রাখছেন এই ফার্মে এই মুরগিগুলা, এই মুরগিগুলো যে এখনো পলিথিন দিয়ে রাখছেন, আল্লাহ না জানি আজকে কতটা ক্ষতি হয়। পলিথিন একবারে টোটালে উঠে গেলেন ভাই। পলিথিন, এই পলিথিন দিয়েন না, পলিথিন আপনারে পুরা মনে করেন পথে বসায় দেবে। এই পলিথিন আপনারে পুরো পথে বসায় দেবে।
এবার এটা শেষ করার পরে, এটা শেষ করার
শেষ করে না মুরগি যতক্ষণ পর্যন্ত না নেয়, সন্ধ্যার আগে যেভাবে পারেন এই মুরগি ছাড়ার ব্যবস্থা করেন, পলিথিন উঠে দেন সব, বাইরের বাতাসে কিচ্ছু করতে পারবে না। পলিথিন সব উঠে দেন আঙ্কেল, একটু কষ্ট করে পলিথিন মুরগি চোখের সামনে যদি শেষ হয়ে যায় দেখতে খুবই খারাপ লাগবে। একটা
ওনার বাবা মতো উনি করে, বুঝলেন না, ফার্ম আরো ই করে।
চোখের সামনে যদি মুরগি মারা যায় দেখতে কিন্তু খুব খারাপ লাগে। তো প্রাণপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারাই মুরগি পালেন তারা এই জিনিসটা খেয়াল করবেন। পূর্ব পশ্চিম শেড আমি বারবার বলি, পূর্ব পশ্চিম শেড ছাড়া মুরগি ওঠানো যাবে না, উত্তর দক্ষিণ শেডে মুরগি ওঠানো যাবে না। দ্বিতীয়ত পলিথিন, পলিথিন আপনার
মানে পূর্ব এইদিকে পশ্চিম এইদিকে, মানে এটা পূর্ব পশ্চিম শেড
পলিথিন ধ্বংসের একটা খামারের ধ্বংসের মূল কারণ পলিথিন আর উত্তর দক্ষিণ শেড, এই দুইটা হইছে একটা খামারির তারে ধ্বংসের মূল কারণ। তো যাই হোক, এই শেডে কি জুস চলতেছে?
এইটা। হ্যাঁ, এইটা এইটা চালাইছি কালকে,
আপনি আজকে বা কালকে দিনের ভিতরে পুরা পলিথিন চেঞ্জ করবেন।
এটা সরাই ফেলাম,
যদি ফার্ম করে দুই টাকা লাভের মুখ দেখতে চান তাহলে পুরা ফার্মে চেঞ্জ করবেন।
পলিথিন সরাই ফেলাম।
পলিথিন টোটালে কোনো পলিথিন দেওয়া যাবে না। এই পলিথিন যদি দেন তাহলে সেটাও আপনারও ভয়াবহ আবার অবস্থা হবে।
তাহলে এইটার ওই যে পলিথিন ফালাই দিয়ে প্যান্টের যে কাপড় আছে মোটাটা,
হ্যাঁ, মোটা কাপড়টা এটা দিয়ে দেবেন, বরিশালে পাওয়া যায়, আর বরিশাল তো বেশি দূর না, যে যে কয় টাকাই লাগুক ওইটা এনে পুরা আপনার আপনার ওই উপর থেকে খেয়াল করেন, ওই উপর থেকে ওই পর্যন্ত ওই ওইটুক খালি রাখবেন, বাকিটা আপনার গিয়া কাপড় দিয়ে সুন্দর মতো দিয়ে দেবেন।
হ্যাঁ ওই যে সতেরোশো টাকা নামে কয় টাকা চাই। আর পাতলাটা কি হবে? পাতলাটা যেটা মানে হ্যাঁ ছয় ফুট, ছয় ফুট
পলিথিন যেভাবে এই দূরে সরান, এ আপনার ক্ষতির কারণ হয়েছে, আপনার বিগত দিনে মানে অনেক টাকা লস খেয়েছেন,
প্রায় দশ লাখ টাকার মতো।
দশ লাখ টাকা এইভাবে পলিথিন দিছিলেন, পলিথিন দিছিল এইভাবে, এ ওই ওই তখনও মুরগি পাচ্ছে এইভাবে পলিথিন দিয়ে।
ভাই তো সামনেই আছে, তো দেখছে, কারণ
আরে সর্বনাশ, আমি তো আপনার যে জীবনটা যে ভুলে ভরা, এটা আপনি স্বীকার করতেছেন এখন।
না এখন তো বুঝতে পারছি
আমি না আসলে আপনার এই ভুলটা আমি ধরে দিতে পারতাম না। আমি আসছি আল্লাহ মানে
না।
মানে
কপাল
আপনি টাকা দিয়ে আইছেন, টাকা দিয়ে।
আমি কালকে এতটা লজ্জা পাইছি, মানে আপনার ওই ফোনের কি বলবো আমি।
ঢাকা থেকে আসছি। আমি না আসলে ওনার অবস্থা ভয়াবহ হচ্ছে, সামনে এখন রেজাল্ট দেখতেছে, এই সেটাও রেজাল্ট আসতো, কিন্তু ওই চব্বিশ পঁচিশ দিনে মুরগিটা বড় হইতো, তখন লিটারে ভিজে গ্যাস অ্যামোনিয়া গ্যাসে মুরগি মারা শুরু হইতো, তখন ইনি পাগলের মতো হয়ে যেত, কি রে আমার এত মুরগি মরে, এই বয়সটা হইলেই মুরগি মরে, মুরগি তো মরতেছে এই যে পলিথিনের কারণে, এমন এসে অ্যামোনিয়া গ্যাসের কারণে। তো আমি নেক্সট ভিডিওতে আপনাদের আপডেট একটার পর একটা আপডেট দিয়ে যাবো, আপনারা দেখতে থাকেন। এখন আমাদের সাথে আমাদের ঢাকা থেকে আসছে দিলওয়ার ভাই, উনি ওনার সাথে কিছু কথা এবং পরামর্শ দেবে। এটা আপনারা দেখেন, দেখে ওই গাইডলাইনটা মাইনে চলার চেষ্টা করেন। যাই হোক, আমি নেক্সট ভিডিওতে আপনাদের ইয়া উপস্থাপন করতেছি। খোদা হাফেজ।